ইন্টারভিউর কথাটা শুনলেই আমাদের কাছে একটা ভয়ের পরিস্থিতি তৈরি হয় এবং সেখানে সেই ভয়টা যে তৈরি হয় সেখানে মনে হয় যে আমি যদি মানে ইন্টারভিউতে ফেল করে যাই, আমার যদি ইন্টারভিউ ক্লিয়ার না হয়, বা আমি যদি সেখানে গিয়ে কোনো প্রশ্ন ইন্টারভিউয়ের যে প্রশ্নগুলো আমাকে করবেন আমি যদি উত্তর না দিতে পারি, বা সেখানে যদি আমাকে ডেমো ক্লাস যিনি করতে দেবেন সেই ডেমো ক্লাসটা যদি আমার সিলেবাসের মধ্যে না থাকে, আমি সেটা প্রিপারেশান নিয়ে যাইনি হয়তো, এই যে বিভিন্ন কারণগুলো না, এগুলো একটা মানে মেন ফ্যাক্টর যে কারণে আমার মধ্যে ভয়টা তৈরি হয়, ইন্টারভিউ নিয়ে যে ভীতিটা, যে ভয়টা, এটা তৈরি হয়। এবং এই ভয় থেকেই আমাদের মধ্যে অ্যাংজাইটিগুলো চলে আসে। যেমন কীরকম অ্যাংজাইটি, যেমন আমরা দেখব যে ভয় পাওয়া মানেই আমার মধ্যে অ্যাড্রিনালিন হরমোনটা নিঃসরণ শুরু হয়ে যাবে, ঠিক আছে, এবং সেটা যখন শুরু হয়ে যাবে তখন তার মধ্যে আরও বিভিন্ন রকম আমাদের মনের মধ্যে আমার যে কেমিক্যাল যে রিয়াকশানগুলো সেগুলো কিন্তু টোটালি ডিসব্যালেন্স হয়ে যাবে এবং আমরা অ্যাংজাইটিতে পড়ে যাবো। এবং অ্যাংজাইটি মানে ফিয়ার থেকে, আমাদের ভয় থেকে আমাদের মধ্যে চলে আসবে কি না, আমরা হয়তো দেখা যাবে যে হাত পা কাঁপছে, ঠিক আছে, বা আমরা যে জিনিসটা উনি জিজ্ঞেস করছেন সেটা হয়তো আমি গুছিয়ে বলতে পারছি না, আমার হয়তো মানে ভুলে গেছি, আমি হয়তো বলতে পারছি না, ঠিক আছে, বা আমার মাথা কাজ করছে না এমন হয়ে যাবে, বা আমার চোখে মুখে একটা মানে একদম এক্সপ্রেশনটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে এবং সেটা কিন্তু ধরা পড়ে যাবে, সেটা কিন্তু আলটিমেটলি ইন্টারভিউটা ধরে নেবে যে তোমার কিন্তু এই জায়গাগুলো তুমি কিন্তু মানে ভয় বা উদ্বেগ কাজ করছে, মানসিক একটা তোমার মধ্যে স্টেবিলিটি বা মানসিক যে এবিলিটি ক্ষমতা সেটা তোমার মধ্যে নেই। এটাই কিন্তু তোমার কাছে মাইনাস পয়েন্ট বা কারণ হয়ে দাঁড়াবে তোমার ইন্টারভিউ ক্লিয়ার করার ক্ষেত্রে। তো সেই কারণে আমাদের যেটা করতে হবে যে ইন্টারভিউর জন্য এই যে ভয় বা এই উদ্বেগটা, এই উদ্বেগগুলো আমাকে কাটাতে হবে, ঠিক আছে। কারণ এটা যদি আমি না কাটাতে পারি তাহলে কিন্তু আমি যে কারণের জন্য যাচ্ছি, অর্থাৎ ইন্টারভিউ, যে আমার একটা খুব সুন্দর ইন্টারভিউ হবে, ক্লিয়ার করবো আমি সেটা, হ্যাঁ, আমার যে কোনো স্বপ্ন আছে যে আমি আমার শিক্ষকতার যে স্বপ্নটাকে পূরণ করবো, বা আমার বেকারত্বের যন্ত্রণা থেকে আমি নিজেকে মুক্ত করবো, পরিবারকে আমি একটা হাসি খুশির পরিবেশের মধ্যে নিয়ে আসবো, এই যে মূল যে লক্ষ্যটা, মূল যে গোলটা, সেটাই কিন্তু আমরা হারিয়ে ফেলবো। তো এটাই হচ্ছে মেন জিনিস যে এই ভয় বা এই ফিয়ারনেসটা কাটাতে হবে। আর এটা কাটাতে গেলে যেটা মেন কারণ, যেটা মেন আমাদেরকে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে কারণগুলোর জন্য আমার এই যে ভয়টা আসছে সেই কারণগুলোকে আমাকে কিন্তু আইডেন্টিফাই করে সেগুলো কারণগুলোকে কিন্তু নির্মূল করতে হবে, তাই না? কারণ কারণগুলো কী কী আমরা দেখলাম। প্রথম কারণ হচ্ছে যে আমি অকৃতকার্যতার ভয়, যে আমি যদি অকৃতকার্য হয়ে যাই, মানে আমি যদি ফেল করে যাই, আমি যদি ক্লিয়ার করতে না পারি তাহলে কী হবে। ব্যাপারটা হচ্ছে ইন্টারভিউ দিতে আমি যাচ্ছি, এবার ইন্টারভিউ আমার কাছে একটা এডুকেশন ওয়েও তো হতে পারে। তুমি একবার টেট কোয়ালিফাই করে গেছো, তাই তো, তোমরা সবাই টেট একবার কোয়ালিফাই করে গেছো, একবার হোক দুবার হোক কোয়ালিফাই করেছো, তার মানে তোমরা বারবার বারবার ইন্টারভিউ দিতে পারবে। তো যদি এবারও আমার ক্লিয়ার না হয় কোনো কারণে বাই ফ্যাক্ট, কারণ নাও তো হতে পারে, এবারে যদি না হয় তাহলেও এটা আমার কাছে তো জীবনের শেষ ইন্টারভিউ নয়, বা আমার কাছে একদম সব হারিয়ে ফেলার মতো নয়, এটা একটা এডুকেশন হয়েও তো থাকতে পারে, আমার কাছে একটা এক্সপিরিয়েন্স হয়েও তো থাকতে পারে, তাই না? তো এটা হচ্ছে কিন্তু মেন একটা আমাকে ভাবতে হবে যে এটা এই মেন্টাল যে আমাদের মধ্যে যে মানসিক যে কিছু কিছু ল্যাক অফ নলেজ, হ্যাঁ, মেন্টাল নলেজ যেটা, হ্যাঁ, যে নলেজগুলো আমাকে কিন্তু খুব স্টেবল করতে হবে, দিলেই কনফিডেন্সটা আসবে, নাহলে কিন্তু কনফিডেন্স আসবে না, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে এটা। দ্বিতীয়ত হচ্ছে যেটা আরও একটা বড় যেটা আমার কাছে কারণ, সেটা হচ্ছে যে আমরা সবসময় মনে করি যে যদি ওনারা যে প্রশ্নগুলো আমাকে করবেন সে প্রশ্নের অ্যান্সার যদি আমি না দিতে পারি, তাই না? এটা একটা মনের মধ্যে সবসময় কাজ করছে তোমাদের, যে ইন্টারভিউ আমি বোর্ডে যাবো, সেখানে যদি ইন্টারভিউয়ার আমাকে প্রশ্ন করেন, এমন একটা প্রশ্ন করলাম আমি তার উত্তর জানি না, তাই না? বা আমি উত্তর দিতে পারলাম না, তাহলে হয়তো আমার সেখানে ইন্টারভিউ খারাপ হয়ে গেল। এটা কিন্তু নয়। আমাকে এটা ফার্স্ট জানতে হবে যে ইন্টারভিউতে যিনি তোমাকে প্রশ্নকর্তা প্রশ্ন করছেন, ইন্টারভিউয়ার করছেন, তারও কিন্তু সব প্রশ্নের উত্তর জানা নেই। এবং একটা ইন্টারভিউতে মানে ইন্টারভিউ মানে তার যে নলেজ, হ্যাঁ, সেখানে যে ধরনের প্রশ্নগুলো আসে সেই প্রশ্ন কিন্তু তার কোনো সেই প্রশ্নগুলো বিভিন্ন রকমের প্রশ্ন হতে পারে, লাখ লাখ প্রশ্ন হতে পারে, বিভিন্ন টাইপের প্রশ্ন হতে পারে, এডুকেশান ওরিয়েন্টেড হতে পারে, পলিটিক্যাল ওরিয়েন্টেড হতে পারে, তোমার এরিয়া ওরিয়েন্টেড হতে পারে, তোমার লোকালিটি ওরিয়েন্টেড হতে পারে, তোমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে হতে পারে। তাহলে এত প্রশ্নের উত্তর একটা মানুষের পক্ষে জানা সম্ভব নয়, এবং যিনি সেখানে বসে আছেন ইন্টারভিউ বোর্ডে তারও জানা সম্ভব নয়, তাই না? সুতরাং এই যে ভয়টা যে আমি হয়তো ওনার প্রশ্নের উত্তর দিতে পারবো না, এটা কিন্তু ভুল। প্রশ্ন যদি উত্তর তুমি নাও দিতে পারো তাহলেও কিন্তু সেটা অপরাধ নয়, বা সেটা তোমার ইন্টারভিউ খারাপ হয়ে গেল এটা এমনটা ভাবা ভুল। কারণ ওখানে ওনারা যেটা দেখবেন তোমার, তুমি প্রশ্নের উত্তর ভুল উত্তর নাও দিতে পারো, কারণ তোমার জানা নেই। তুমি সুন্দরভাবে বলবে যে স্যার আমার প্রশ্নের উত্তরটা জানা নেই, বা বলবে যে স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এটা বলা বেস্ট। ওকে, এবার প্রশ্ন হচ্ছে যে এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল, এটা মানুষের ব্রেন এটাই হয়, স্বাভাবিক, এটা ওনারা অ্যাকসেপ্ট করবেন, ইজিলি মানে অ্যাকসেপ্ট করবেন। কিন্তু তুমি যদি প্রশ্নের অ্যান্সারটা দিতে পারছো না এবং এই ভয় থেকে বা এই যে তোমার যে তুমি দিতে পারলে না, এই অপারগতার কারণে তোমার মধ্যে যে অ্যাংজাইটিগুলো কাজ করছে, তোমার মধ্যে অস্থিরতা কাজ করছে, হাইরে আমার ইন্টারভিউ খারাপ হয়ে গেল, তাহলে সেখানেই তুমি তোমার মধ্যে যেই তোমার মুখে চোখে সেই এক্সপ্রেশনটা ফুটে উঠবে, তখনই উনি বুঝে নেবেন যে তোমার মধ্যে ওই মেন্টাল স্টেবিলিটি নেই। উনি কিন্তু ওটা টেস্ট করার জন্যই বসে আছেন। যারা ইন্টারভিউ বোর্ডে থাকেন তাদের কাছে তারা অনেকেই বলেছেন এবং অনেকেই বলেন এটা, যে ইন্টারভিউতে একজন ক্যান্ডিডেট যিনি ইন্টারভিউ দিতে এসেছেন তার নলেজ সেটা ম্যাটারেবল নয়, তার কনফিডেন্সটা ম্যাটারেবল এবং তার শিখে নেওয়ার ক্ষমতাটা মানে ম্যাটারেবল। যে হয়তো সে না জানে না, কিন্তু সে হয়তো শিখে নেবে, তার মধ্যে এই শিখে নেওয়ার মনোভাবটা রয়েছে, এই অ্যাটিটিউডটা তৈরি করতে হবে। আমি যদি কোনো প্রশ্নের উত্তর নাও জানি, আমি বলবো স্যার আমার জানা নেই বা আমার মনে নেই, that's all. এবং এটা এমন হয় বলতে হবে যেন তোমার মধ্যে শেখার আগ্রহ রয়েছে।
ঠিক আছে? এটা হচ্ছে মেন জিনিস। দুই হচ্ছে তোমার মধ্যে কনফিডেন্স আছে, তুমি কনফিডেন্স লেস হয়ে পড়ছো না। হ্যাঁ, বিপরীত পরিস্থিতিতে, নেগেটিভ যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তুমি বিচলিত হচ্ছ না, এটা হচ্ছে মেন পয়েন্ট। তাহলে এটা কিন্তু খুব ভাইটাল যে এই যে আমাদের মধ্যে একটা বদ্ধ ধারণা থাকে যে ইন্টারভিউয়ার হয়তো একটা প্রশ্নে অ্যান্সার দিতে পারলাম না মানে আমার হয়তো ইন্টারভিউ খারাপ হয়ে গেল, এটা একদমই ভুল ভাবা, ঠিক আছে? দ্বিতীয়, আর তার পরবর্তী যেটা রয়েছে, যেটা আরও একটা অ্যাংজাইটি যেটা আমাদের মধ্যে কাজ করে, ভয়টা কেন তৈরি হয়? যেমন আমরা মনে করি যে ইন্টারভিউয়ার মানে তিনি সব জানেন, তিনি সব জানতা, তাই তো? এটা কিন্তু ভুল। হ্যাঁ, এবং আরও যেটা কাজ করে যে আমরা মনে করি ইন্টারভিউয়ার ওখানে বসে আছেন, আমাকে কিন্তু উনি, ঠিক আছে, আমার ক্লাস নেবেন, মানে আমাকে একদম বাজিয়ে নেবেন, ঠিক আছে, আমাকে ছাড়বেন না, মানে আমি এরকম একটা মনের মধ্যে কাজ করে, অ্যাংজাইটি কাজ করে, মনের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করে যে হয়তো উনি আমার ক্লাস নেওয়ার জন্য বসে আছেন। ক্লাস বলতে কি, মানে তোমার একদম তোমাকে বাজিয়েই ছাড়বেন আর কি, মানে তোমাকে দেখে নিয়ে ছাড়বেন, এরকম ব্যাপারটা।
মানে স্যার আমার 12টা বেজে বাজিয়ে দেবে এরকম ব্যাপার।
হ্যাঁ, 12টা বাজিয়ে দেবেন আর কি। তো এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাও কিন্তু ভেরি ভেরি মানে পুয়ার কনসেপ্ট, মানে এটাও ভাববে না কখনো। উনি ওখানে বসে আছেন তোমার ক্লাস নেওয়ার জন্য নয়, বা তোমাকে বাজিয়ে নেওয়ার জন্য নয়, বা তোমাকে উনি মানে তোমাকে একদম সম্পূর্ণভাবে বিধ্বস্ত করে দেওয়ার জন্য নয়, ঠিক আছে? আরও একটা কনসেপ্ট কাজ করে যে উনি হয়তো আমাকে রিজেক্ট করবেন, এই জন্য উনি বসে আছেন। না, reject is the not main goal of a interviewer. তার কিন্তু মেন গোল হচ্ছে তোমাকে সিলেক্ট করা। এটা তোমাকে ভাবতে হবে যে তোমাকে সিলেক্ট করার জন্য উনি ওখানে বসে আছেন। অতএব তোমার মধ্যে ক্যাপাবিলিটি, তোমার মধ্যে কোয়ালিটি, তোমার মেন্টাল স্টেবিলিটি যদি ঠিকঠাক থাকে তাহলে তিনি তোমাকে সিলেক্ট করবেন। তাই উনি বসে আছেন তোমাকে সিলেক্ট করার জন্য, তোমাকে রিজেক্ট করার জন্য নয়। বাট আমরা মনে করি আমাকে উনি এমনভাবে মানে তৈরি মানে বাজাবেন বা আমাকে এমনভাবে উনি টেস্ট করবেন যে আমি যদি একটু এদিকে ওদিকে আমাকে রিজেক্ট করে দেবেন। এই কনসেপ্টটাও কিন্তু আমাদের মাথা থেকে বার করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের কাছে এটা আরও ইজি হয়ে যাবে এই জিনিসটা, এই ইন্টারভিউ প্রসেসটা, ঠিক আছে? এরপরে যেটা আরও যে সমস্ত মানে অ্যাংজাইটিগুলো কাজ করে আমাদের মনের মধ্যে, যে ভয়গুলো কাজ করে, যে যেমন অকৃতকার্য হওয়ার তো একটা ভয় থাকেই, এবং সেই কারণে বেশিরভাগ যেটা হয় সমস্যাগুলো হয়, গলা শুকিয়ে যাওয়া, মাথা কিছু মনে পড়ছে না, হ্যাঁ, মাথা ধরে যাওয়া, হাত পা কাঁপছে থরথর করে, হ্যাঁ, একদম অ্যাংজাইটি কাজ করছে, এই জিনিসগুলো তো কাজ করেই। তো এই জিনিসগুলো যে কাজ করছে এর জন্য আমি প্রিপেয়ার হয়ে যাব। আমাকে তুমি বলো, তোমার মধ্যে বা তোমাদের মধ্যে তোমরা কি কানা আছো? তোমরা কি কথা বলতে পারো না, বোবা আছো? তোমরা কি আই কন্ট্যাক্ট করতে পারো না? তোমরা কি চোখে চোখ রেখে কথা বলতে পারো না? আমাকে বলো, ইয়েস অর নো। নিশ্চয় কথা বলতে পারো চোখে চোখ রেখে, নিশ্চয়ই কথা বলতে পারো, একটা মানুষকে বুঝিয়ে কথাও নিশ্চয়ই বলতে পারো যে এইটা এইভাবে হয়েছে, এইটা তো যে কোনো নিজের পারিবারিক ঘটনা বা হোক যাই হোক। তাহলে তোমার মধ্যে কি এগুলো নেই, এই ক্যাপাবিলিটিগুলো নেই? তুমি বুঝিয়েও বলতে পারো, তুমি চোখে চোখ রেখেও কথা বলতে পারো, তুমি কানাও নও, তুমি খোঁড়াও নও, তুমি বোবাও নও, তার মানে তোমার মধ্যে কিসের ভয়, তোমার মধ্যে কিসের অ্যাংজাইটি? হ্যাঁ, তোমার মধ্যে কিছু নলেজের হয়তো ইয়ে থাকতে পারে, অভাব থাকতে পারে, যেটা তোমার হয়তো জানা নেই, সেটা তুমি প্রিপেয়ার হয়ে যাবে প্রিপারেশান নিয়ে, তার জন্য তো প্রিপারেশান নিচ্ছ, প্রিপারেশান নিয়ে কনফিডেন্ট হয়ে যাও। তাই কনফিডেন্টটা হচ্ছে সবথেকে বড় জিনিস এবং এই ভয়গুলো আমাদেরকে ধীরে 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 রিকভারি করতে হবে এবং আমাদের এই যে ক্লাসগুলো বা এই যে স্পিকিং ক্যাপাবিলিটি, আমাদের যে স্কিলটা, হ্যাঁ, সেটা ডেভেলপ করতে হবে ডে বাই ডে। এবং এইগুলো ডেভেলপ করার মধ্য দিয়ে কিন্তু আমি ক্যাপাবল হয়ে উঠব। এবং যেখানে আমি ইন্টারভিউ, আমাকে ইন্টারভিউয়ার যিনি রয়েছেন তিনি তো বসে আছেন আমাকে সিলেক্ট করার জন্য, ঠিক আছে, এবং তার কাছে আমি অ্যাপ্রোপ্রিয়েটলি নিজেকে প্রেজেন্ট করতে পারবো, তাহলে আমি সিলেক্টেড, সাধারণ ফর্মুলা। ওকে, সুতরাং যে কারণের জন্য আমি ভয় পাচ্ছি, যে কারণের জন্য ভয় পাওয়ার ফলে আমার মধ্যে নানা ধরনের অ্যাংজাইটি, উদ্বেগ, ইনফিরিয়রিটি, হীনমন্যতা, কাজ করছে, যে কারণে আমার হাত পা থরথর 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 করে কাঁপছে, ঠিক আছে, সেই জায়গাগুলোকে রিকভারি করাটাই হচ্ছে ফার্স্ট একদম যেটা আমাদের অ্যাক্টিভিটি, প্রথম কাজ। এবং সেই কাজটাই আমরা ডে বাই ডে করতে থাকবো, নিজেকে প্রিপেয়ার করবো, নিজেকে কনফিডেন্ট করবো। যত কনফিডেন্ট হয়ে তুমি যাবে তত সেখানে নিজেকে এক্সপ্লোর করতে পারবে এবং সেখানে তারাও তোমাকে দেখে বুঝতে পারবেন যে তোমার মধ্যে কনফিডেন্স লেভেলটা কাজ করছে, বাট ওভার কনফিডেন্স নয়, কনফিডেন্স লেভেলটা কাজ করছে তোমার মধ্যে।